এইখানে আমরা এই পরিবেশ কখনো করার মতো আমাদের সেই সুযোগ ছিল না। আমি যখন কুমিল্লাতে উনিশশো তেইশ সাল সর্বপ্রথম শ্রমিক দলের যে ব্যানারটা নিয়ে আমি গিয়েছিলাম, সেদিন আমার হাত থেকে ব্যানারটা টেনে নিয়েছিল, কিন্তু আমরা সেদিন কিছুই করতে পারি নাই, একজন একদিকে দৌড়ে চলে যেতে হয়েছে। তারপরও আমরা ধারাবাহিক আন্দোলন গফুর ভাইয়ের জন্য আমরা রাজপথে আমাদের সকল কর্মীরা এবং আমার বেশিরভাগ আমি আদ্রা ইউনিয়ন থেকে আমার বন্ধুদেরকে পেয়েছিলাম। আমার ওই টাইমে যখন মাধব ভাইকে বহিষ্কার করেছিল আর কুমিল্লাতে আমাদের গফুর ভাইয়ের এমন কোনো সেই টাইমে ছিল না, যেমন মোবাশ্বের, নয় ছোট নয়ন, নজির আহমদ ভুইয়া মিথ্যা অপবাদ দিয়ে কুমিল্লাকে একটা গ্রাসের মতো করেছিল। সেদিন ভাই অনেক জনকে অত বিশ্বাস করতো না, আমি সবার থেকে একজন ছোট আমাকে কুমিল্লা ঢুকে দিয়েছিল। আমি এই শ্রমিক দলের ব্যানার নিয়ে কুমিল্লা বৃহত্তম মিছিলগুলা করছি। আর এই মিছিল আমি তো বাদ দিয়ে পারি নাই যে আমার পিছিয়ে এত লোক হবে। যেদিন আমি মিছিল ধরেছি পিছিয়ে দেখি হাজার হাজার শুধু নিজের গায়ে গফুর ভাই। আসলে গফুর ভাইকে মানুষ এমন ভালোবাসে, সেটা আমি সাধু মিয়া, সাধারণ সাধু নয়। যদি আমি সাধারণ সাধু হতো তাইলে আমাদের নজির ভুঁইয়ার হইতো, তাইলে মোবাশ্বেরের হইতো, তাইলে ছোট নয়নের হইতো। আসলে সেই ভালোবাসাটা সবাই গফুর ভাইয়ের জন্য। এই গফুর ভাইকে আজকে আপনারা পেয়েছেন, উনি আমাদেরকে ধানের শীষ এনে দিয়েছে। আমরা সবাই ওই দিন বলেছিলাম, ভাই আপনি যদি আমাদেরকে নমিশনে নিতে পারেন তাইলে আমরা আপনার জন্য যে জীবন বাজি রেখেও আপনাকে আমরা সংসদে পাঠাবো। আমরা আসলে আপনাকে সবসময় ভাইও বলে, আমরাও বলি আপনাকে আমরা খুবই গুরুত্বপূর্ণ দিই যে বিএনপির ঘাঁটি আদ্রা, এই হিসাবে আমরা সবসময় এটাকে ধন্যবাদ জানাই। আশা করি আপনারা আমাদেরকে এমন একটা কমিটি উপহার দিবেন যে এই কমিটি যখন সকল কমিটির মতো আমরা আবার বলতে পারি যে আদ্রা একটা বৃহত্তম শ্রমিক দল, যে সেখানে পরিচয় দিতে পারি আদ্রার থেকে বৃহত্তম একটা শ্রমিক দলের মিছিল এসেছে। আমরা আপনাকে এই বলে আশা করি সেইগুলা আমার নেতারা আছে। আমি সবসময় আমাদের যারা শ্রমিক দলের নেতৃবৃন্দ যায়, আমি বলছি সবসময় আপনারা আমাদের বিএনপির দিকে খেয়াল থাকবেন, যেহেতু বিএনপি দল আমাদের প্রাধান্য সংগঠন, ওটার দিকে সবাই আগে নজর রাখতে হবে। এটার থেকে আমাদের সৃষ্টি। আর এই শ্রমিক দল, এই শ্রমিক দল যখন আমাদের জিয়াউর রহমান সিপাহী বিপ্লব যেটাকে বলা হয়, সেদিন শ্রমিক জনতা এক হয়ে জিয়াউর রহমানকে মুক্ত করে যিনি ছিলেন কারাগারে, সেখান থেকে এদের রাষ্ট্র ক্ষমতা উপহার দিয়েছিলেন। সেদিনেও সেই শ্রমিক দল ইয়ার পরে হয়তো আমাদের বিএনপির রূপান্তরিত হয়েছে। বিএনপি আমাদের নেতা অধীন শ্রমিক দল ছিল, যে উনি কোদাল নিয়ে কাজ করেছিল। বিএনপি গঠন করার পর শ্রমিক দল হয়ে গেছে সহযোগী সংগঠন। আসলে আমাদের এই এলাকার মাঝে মেল ফ্যাক্টরি না থাকার কারণে আমরা অন্য অন্যটা আমাদের প্রত্যেকটা দলে যেমন যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক আমরা করতে পারবো, আমাদের প্রত্যেকটা অঙ্গ সংগঠনের শক্তিশালী। তো এই আত্মহত্যা এই কারণে শ্রমিক দল আমাদের নাঙ্গলকোট একটু মানে গতিশীল কম। তা আশা করি সামনের দিকে আমরা সেগুলা অনেক উন্নয়নের দিকে যাবেন। আর আমি সর্বপ্রথম আপনাদেরকে যদি শ্রমিক দলের যে যারা আছেন এদের কোনো কাজকর্ম নাই, এদের অনেক কাজ আছে, আপনারা ঘুমাবেন না। যেহেতু আপনারা আশা করি বহু কিছু এই শ্রমিক দল থেকে উপভোগ করতে পারবেন। আমি সেই চেষ্টা করবো নাঙ্গলকোট উপজেলা যেমন একটা বৃহত্তম শ্রমিক দল গঠন হয় সেই আলোকে আমি কাজ করবো আপনাদের সাথে। আপনারা আমার সাথে যদি কাজ করবেন সবাই একমতে সেই কাজে পৌঁছা যাবে। আর আগামীতে আমাদের গফুর ভাইকে বিজয় করা পর্যন্ত কেউ ঘরে ফিরবেন না। আমাদের আমাদের যুবদল কমিটি, আমাদের সবাই আমরা কমিটি কমিটি করবেন না, আমরা যেটা ভাগ করবেন, বিএনপি একজন, যুবদল একজন, ছাত্রদল একজন, স্বেচ্ছাসেবক একজন, শ্রমিক দল, এইভাবে টিম গঠন করবেন। প্রতিটা টিমে আপনারা জায়গায় জায়গায় কাজ করবেন, তাইলে আর কেউ কাউকে কোনো হিংসা করবে না, কোনো নিন্দা করবে না। সবাই একসাথে কাজ করে আগামী নির্বাচনে গফুর ভাইকে জয়যুক্ত করে সংসদে পাঠাবেন। আর সংসদে পাঠালে আপনাদের জন্য কাজ হবে। সতেরো বছর আপনারা গফুর ভাইয়ের জন্য করেছেন, নিজের খাই গফুর ভাই। আর যদি গফুর ভাই নির্বাচিত হয় তাহলে আপনাদের লাভ হবে, আর করতে হবে না আমরা নিজের খাই গফুর ভাই, সেটা আপনারাই পাবেন। এই আলোকে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে রাখলাম। এখন।